ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসাই, মনের কোণে আপন মনে।
নমস্কার। So hey hello what's up guys, তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, তো আজকে Q&A video হবে, তো বেশি না বকে হওয়ার ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ফাইনালি চলে এলাম Q&A দিকে। তো এক এক করে আমরা কোশ্চেন পড়বো আর আনসার দেবো, তো তোমরা এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফার্স্ট কোশ্চেন করেছে পূজা ঘরামি, আপনি আপনার লাইফ হিস্ট্রি শোনান। তো আমি আমার লাইফ স্টোরি তো এই ভিডিও শোনাতে পারবো না, কারণ একটা ভিডিও শোনাতে গেলে দিন পালিয়ে যাবে। তো নেক্সট একটা ভিডিওই আমি আমার লাইফ হিস্ট্রি শোনাবো। তো আর কেউ কেউ যদি আমার লাইফ হিস্ট্রি শুনতে চাও তো অবশ্যই কমেন্ট করো। তো সেকেন্ড কোশ্চেন আমরা হিন্দু চ্যানেল থেকে করা হয়েছে। তো কোশ্চেনটা হলো, অনির্বাণ দাদার সাথে তোমার সম্পর্ক এখন কেমন? মানে অনির্বাণ বলতে তো আমার এক্স মোনালিসা, ওর বয়ফ্রেন্ড, মানে ওর বর, সরি ওর বর। তো ওর সাথে সম্পর্কটা এখন ভালো না বর্তমানে। ওর বিয়ের পরে ওর বর আমাকে হুমকিও দিয়েছিল, তো সম্পর্ক মোটেই ভালো না, আর তারপর থেকে কথাই হয়নি। 3 নম্বর কোশ্চেন করেছে তোমার প্রদ্যুৎ, এটা কোথায়? নতুন হাট থেকে প্রদ্যুৎ, অনেক অনেক ভালোবাসা, আরো এগিয়ে যাও, thank you. Single না মিঙ্গেল? তো অবশ্যই আমি সিঙ্গেল আছি এখন। দেব না হিরণ? তো অবশ্য দেব। নাম্বার 4, আর একটা বেঙ্গল চ্যানেল থেকে করা হয়েছে, পড়াশোনা কি এখনো করছো? অবশ্যই পড়াশোনা করছি আমি। 5 নম্বর কোশ্চেন, যদি কখনো তোমার জিএফ ফিরে আসতে চায় আর বলে তোমার কাছে থাকবে, তখন তুমি কি করবে? গুড কোশ্চেন, RK99 question করেছে। তো ও ফিরে আসতে চাইলে সে একটা বাড়ির বউ, আমি কি করে ফিরিয়ে নেবো তাকে? আর ওটা অসম্ভব, যে একবার ছেড়ে গিয়েছে দ্বিতীয়বার যাবে না এর কোনো গ্যারান্টি নেই। তাকে ফিরিয়ে নেওয়াটা অসম্ভব, মোটেই না, একদম ফিরিয়ে নেওয়া যাবে না। কষ্ট হবে, কষ্ট হলে কষ্টটা সহ্য করতে হবে, তাই ফিরিয়ে নেওয়া যাবে না। একবার যে ধোকা দিয়েছে বারবার দেবে না এর কোনো গ্যারান্টি আছে? অবশ্যই দ্বিতীয়বার এটা করতে পারে আমার সাথে, একদম না। তোমরাও কোনোদিন এক্সকে ফিরিয়ে নিও না। 6 নম্বর কোশ্চেন, জেলা কি? উত্তর 24 পরগনা। বাবু পাল প্রশ্ন করছে, বাবু পাল। তারপরে 7 নম্বর প্রশ্ন, দেব, দেব গানগুলো কোথা থেকে লাগাও? গানগুলো আমি ইউটিউব থেকে লাগাই, নন কপিরাইট গান সার্চ দিই, তারপর ইউটিউব থেকে নন কপিরাইট গান পেয়ে যাই, সেখান থেকে গান লাগাই। তো 8 নম্বর কোশ্চেন করেছে মুনমুন, তুমি কি লাভ করো? না, নো লাভ, আমি সিঙ্গেল।
তা 9 নম্বর কোশ্চেন করেছে তোমার অন্তরা রয়, ভাই তুমি আমাদের লোকাল এরিয়াতে যে পাবলিক রিয়াকশন ভিডিওগুলো বানাতে বা প্র্যাঙ্ক ভিডিওগুলো করতে আমাদের খুব ভালো লাগতো, আবার শুরু করো, আমরা পাবলিক এরিয়াগুলোতে প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাই। তো আমরা প্র্যাঙ্ক ভিডিও করি না, অ্যালবাম ভিডিও করি। তো তোমার রিকোয়েস্টে অবশ্যই আমরা প্র্যাঙ্ক করার চেষ্টা করবো, আবার পাবলিক এরিয়ায় পাবলিক রিয়াকশন ভিডিও আনবো, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আনার জন্য। তো নাম্বার 10 ভাস্কর, ভাস্কর কোশ্চেন করেছে, তোমার জীবনে এমন একটা ঘটনা বলো যেটা তুমি কখনো ভুলতে পারোনি। Good question. তো এমন একটা ঘটনা বলতে ঘটনা দুবার দুবার ঘটে গেছে, ধোকা ধোকা। তো ফার্স্ট মোনালিসা কিন্তু আমার সেকেন্ড লাভ, সেটা তোমরা সবাই জানো টুকটাক। আর ফার্স্ট লাভ লিপিকা, তো এটাও তোমরা প্রায় লোক জানো। তো লিপিকা যেভাবে ধোকা দিয়েছিল, মোনালিসাও সেম কাজটাই করেছে। তো এই সিচুয়েশনটা আমি কখনো ভুলতে পারিনি আর ভুলতে পারবো না। তো দ্বিতীয়বার কারোর প্রতি বিশ্বাস আসবে না আমার, এই মোনালিসা আর লিপিকা দুবার ধোকা খেয়েছি। তো এই সিচুয়েশনটা আমি কখনো ভুলতে পারিনি, ভুলতে পারবো না। 11 নম্বর কোশ্চেন, এক্ষুনি বলছি আমি লিপিকার কথা, লিপিকা কোথায়? দীপিকলি প্রশ্ন করেছে, দীপিকলি কি প্রশ্ন? লিপিকা কোথায়? তা লিপিকা কোথায় আমি কি করে জানবো? কি লিপিকা কোথায়? লিপিকা বাড়িতে? জানি না লিপিকা কোথায় আছে। তোমার সাথে যেটা ঘটেছে আর তারপর না, যেটা ঘটে গেছে তারপরে তুমি নতুন করে কাউকে ভালোবাসতে পারবে বা কাউকে বিশ্বাস করতে পারবে? প্রশ্নটা করেছে পায়েল। তো আমার সাথে যেটা ঘটে গেছে তো এর পরে দ্বিতীয়বার কাউকে ভালোবাসা তো দূরের কথা, ও কথা ভাববো না। তো বিশ্বাস আর কারোর প্রতি নেই, ভালোবাসার প্রতি বিশ্বাসটা উঠে গেছে। 13 নম্বর প্রশ্ন করেছে, কোনো নাম নেই, আমরা কোনো নাম পাইনি। তো প্রশ্নটা হচ্ছে, আমার বাড়ি আসাম হাইলাকান্দি, যদি কোনোদিন আসো দেখা করবে কি? অবশ্যই আমি গিয়ে দেখা করবো। 14 নম্বর প্রশ্ন করেছে নন্দিনী নদিয়া থেকে, তুমি ভিডিও ছাড়া পড়াশোনা করো আর লাইফে তুমি কি নিয়ে ভাবছো? তো আমি ভিডিও ছাড়া পড়াশোনা করি, তো লাইফে সেরকম কিছু ভাবিনি এখনো। লাইফে আমার ইচ্ছা আছে ইউটিউবার হওয়ার, তো আমি ইউটিউবটা নিয়ে এগিয়ে যেতে চাই, ওটাই আমার ইচ্ছা আছে। তো 15 নম্বর প্রশ্ন করেছে আরোহী রয় কলকাতা থেকে, তুমি পরে কি করতে চাও, মানে ইউটিউব নিয়ে এগিয়ে যেতে চাও না অন্য কিছু প্ল্যান আছে? তো অন্য কিছু প্ল্যান তো পরে আমার নেই, আমার প্ল্যান বলতে আমি ইউটিউব নিয়ে এগিয়ে যেতে চাই। তো আমি এটা ইউটিউবার হওয়ার ইচ্ছাই আছে আমার, আপাতত এটাই তো আছে ইচ্ছা। তো 16 নম্বর প্রশ্ন করেছে রুশি রয়, রুশি বসিরহাট থেকে, টাকি বা বসিরহাট আসবে কবে? দেখা করার ইচ্ছা আছে, না হলে লেবুখালি গেলে দেখা করতে পারবে? অবশ্যই আমি একদিন দেখা করবো, গেলে দেখা করবো।
তো প্রশ্ন নম্বর 17, ভাই আপনার কত দূর পড়াশুনো করেছেন? প্রশ্নটা করেছে ভিকি দাস। আমি পড়াশুনো এখনো করি, ক্লাস 12 করি, পড়াশোনা এখনো করি, ক্লাস 12। 18 নম্বর প্রশ্ন, ক্রাশ কে ছিল? গুড কোশ্চেন, ক্রাশ কে ছিল? তো প্রশ্নটা করেছে পিয়াসা মিস্ত্রি, পিয়াসা মিস্ত্রি প্রশ্নটা করেছে। তো ক্রাশ কি ছিল? ক্রাশ কি ছিল? আমি আমার ভিডিও যখন করি, আমার ভিডিও করা হয়ে গেলে পোস্ট করার পরে আমার নিজের ভিডিও নিজে দেখি, তখন আমি আমার নিজের ভিডিওর প্রতি ক্রাশ খেয়ে যাই। এটাই আমার ক্রাশ। আমার ভিডিও আমি যতবার দেখি ততবার নিজের প্রতি নিজে ক্রাশ খেয়ে যাই, তাছাড়া বাড়তি কোনো ক্রাশ নেই, আমি আমার ক্রাশ। 19 নম্বর প্রশ্ন করেছে, দাদা কোনো নাম নেই, কোনো নাম খুঁজে পাইনি আমি। দাদা আমার অনেক ইচ্ছা তোমার সাথে ভিডিও বানানোর, আমাকে কি তোমার সাথে ভিডিও বানাতে নেবে? অবশ্যই নেবো, অবশ্যই, কাউকে না নেই, যে যে ভিডিও বানাতে চাও অবশ্যই নেবো। তো নাম পাইনি আমি। তো 20 নম্বর প্রশ্ন করেছে ড্রামা কিং এজি, যোগেশগঞ্জ থেকে, আমার এরিয়ায় বাড়ি। লাইফে কয়টা প্রেম করেছিস? 2। লাইফে দুটো প্রেম করেছি, দুটো, লিপিকা আর Monalisa. First love Lipika, second love Monalisa, দুটো প্রেম করেছি। 21 নম্বর কোশ্চেন করেছে 2G gamer, বলছি দাদা আপনারটা কত ইঞ্চি? এটা কি প্রশ্ন? তো গাইস এসব কারা ভাই? 2G gamer এই কি প্রশ্ন? হয়তো চুলের কথা বলেছে, বুঝলে, খারাপ হয়তো নেবেন না, কত ইঞ্চি জানি না। 22 নম্বর প্রশ্ন করেছে, দাদা তুমি কিছু বলবে না, বললে না তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিল? তো প্রশ্নটা করেছে সঙ্গীতা। আমার কিছু বলার নেই, কারণ আমার সাথে সম্পর্ক ভালোই ছিল, তা সত্ত্বেও অন্য কাউকে বিয়ে করেছে, এখন আমার কিছু বলারই নেই। আমি কি বলবো? এখন স্বইচ্ছায় বিয়ে করেছে, আমি কি বলবো? ঝামেলা করবো? কিছু বলার নেই আমার। তো 23 নম্বর প্রশ্ন করেছে, তোমার চ্যানেলের নাম স্যাড বয় কেন রেখেছো? অন্য কোনো নাম রাখতেও তো পারতে। পায়েল বিশ্বাস প্রশ্নটা করেছে। তো আমার চ্যানেলটা খোলা ছিল, এটা আমি পরে বলবো, কারণ এখন বললে সব হবে না। তোমার লাইফ হিস্ট্রি যেদিন ভিডিও আসবে, তোমার লাইফ হিস্ট্রির সাথে এই ভিডিওটাও আনবো আমি। আমার লাইফ হিস্ট্রির সাথে আমি স্যাড বয় কেন চ্যানেলের নাম, এটাও আমি আনবো লাইফ হিস্ট্রির সাথে। তো তোমার জন্য এই পায়েল বিশ্বাস আর ওই লাইফ হিস্ট্রিটা কে করেছিল, পূজা ঘরমি, তোমাদের জন্য নেক্সট ভিডিও আমি অবশ্যই আনবো, আমার লাইফ হিস্ট্রি ভিডিও। আর যারা যারা আমার লাইফ হিস্ট্রি শুনতে চাও কমেন্ট করো অবশ্যই। তো 24 নম্বর প্রশ্ন করেছে, তুমি কি সিঙ্গেল? সাবানি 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 প্রশ্ন করেছে। হ্যাঁ আমি অবশ্যই সিঙ্গেল। তোমার গার্লফ্রেন্ড আছে? না, নেই, কোনো গার্লফ্রেন্ড নেই। তোমার জিএফ এর বাড়ি কোথায়? আর যদি তোমার লাইফে আবার ফিরে আসতে চায় তুমি কি কি করবে? আর কাউকে ভালোবাসতে পারবে?
তো আমার জিএফ এর বাড়ি কোথায়? তো আমার জিএফ না, আমার এক্স, আমার এক্স এর বাড়ি কুমিরমারি। আর যদি তোমার লাইফে ফিরে আসতে চাই তুমি কি করবে? তো ফিরিয়ে তো নেবোই না, মোটেই ফিরিয়ে নেবো না। আর কাউকে ভালোবাসতে পারবে না, ভালোবাসার প্রতি বিশ্বাসটা উঠে গেছে। এই প্রশ্নটা করেছে কি নিশিতা প্রশ্ন করেছে। তারপর সেকেন্ড করছেন ভাস্কর যোগেশগঞ্জ থেকে, বিয়ে করবে কবে? এটা এখনো ভাবা নেই বিয়ে কবে করবো, তো অন্তত 5-6 বছর পর। তোর এখন জিএফ আছে? না না, এখন আমার জিএফ টিএফ নেই, ও এখন সিঙ্গেল। তো 28 নম্বর প্রশ্ন করেছে প্রিয়া, তো তোমার ইনস্টাগ্রাম আইডির নাম কি? তো আমার ইনস্টাগ্রাম আইডির নাম SAD BOY BIKRAM 12, যেটা ইউটিউবে আছে, সব জায়গায় সেম। 29 নম্বর প্রশ্ন করেছে আমি তোমার সাথে ভিডিও করতে চাই। অবশ্যই ভিডিও করতে নেব, কোনো নাম পাইনি খুঁজে, আমি কোনো নাম পাইনি। তো লাস্ট কোশ্চেন, মানে লাস্ট কোশ্চেন না, 30 নম্বর কোশ্চেন, এটা লাস্ট কোশ্চেন বলছে তোমার। এগুলো হচ্ছে ভালো প্রশ্নের মধ্যে রেখেছি আমি, আর কমন যে প্রশ্নগুলো আমি লাস্টে আনসার দিচ্ছি। তো স্যাড গার্ল মিষ্টি, মানে আমাদের team member sad boy Bikram, আমাদের স্যাড টিমের মেম্বারই একজন স্যাড গার্ল মিষ্টি। তো প্রশ্ন করেছে তোমার ফিউচার প্ল্যানিং কি? তো আমার ফিউচার প্ল্যানিং নিয়ে এখন আমি ভাবিনি, আর যতটুকু প্ল্যানিং আছে ইউটিউবার হওয়ার, একটা বড় ইউটিউবার হবো, নিজের পায়ে দাঁড়াবো, এটাই প্ল্যানিং আছে। তারপরে কারণ যেহেতু মা নেই আমার, সেহেতু এটা নিয়েই ভাবতে হবে, আর তোমরা সবাই জানো। তো আমি সেরকম ফ্যামিলির ছেলে না, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তার জন্য ইউটিউব নিয়ে এগোতে চাই আর নিজের পায়ে দাঁড়াতে চাই, সেরকম প্ল্যানিং ভাবা নেই। তো সেকেন্ড, তুমি যদি কোনো দিন সিরিয়ালে চান্স পাও তুমি কি চলে যাবে? এটা তো স্বপ্ন আমার, অবশ্যই সিরিয়ালে যদি আমি কোনোদিন চান্স পাই তো অবশ্যই চলে যাবো। তো তাই বলে গ্রামটাকে বলছি না, কারণ গ্রামে আমার জন্ম, আমি গ্রামে থাকি, তো গ্রামটা গ্রামে আমি আসবো। তো কোনো চান্স পেলে হ্যাঁ অবশ্যই যাবো, সিরিয়াল করতে অবশ্যই যাবো। তো এখন ফিউচার প্ল্যানিং হিসাবে তোমার কিরকম মেয়ে চাই? যে আমাকে ভালোবাসবে এমন একটা মেয়ে চাই, যে আমাকে কেয়ার করবে, আমাকে খুশি রাখবে, আমার প্রতি বিশ্বাসটা রাখবে, এরকম একটা মেয়ে চাই যে আমাকে বিশ্বাস করবে। কারণ আমি কাউকে এখন বিশ্বাস করতে পারছি না, যেহেতু তোমরা জানো দুবার দুবার ধোকা খেয়েছি, দুবার দুবার। তো লিপিকার সাথে ছিল প্রায় 2 বছরের সম্পর্ক, আবার এই 3 মাসের সম্পর্ক, দুবার। তো বিশ্বাসটা নেই, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে ভালোবাসবে, আমাকে নিয়ে থাকবে, এরকম একটা মেয়েই চাই। তো এখানে আমার কোশ্চেন শেষ না। এবার আমি যেগুলো কমন কোশ্চেন আছে সেইগুলো করবো, আগের নামগুলো বলে দিচ্ছি যেগুলো কমন কোশ্চেন করেছে, যেমন মুনমুন, আর কে বেঙ্গল, বাবু পাল, অন্তরা রয়, পাটিট, রীতা, সঙ্গীতা, সঞ্জিত, অনিশা, মিষ্টু, সুমা, প্রীতি, প্রতিমা, পায়েল, এরা কমন প্রশ্ন করেছে যে 1 নম্বর বাড়ি কোথায়? যোগেশগঞ্জ। তোমার আসল নাম কি? আমার আসল নাম বিক্রম সরকার। আগে কত মানে বয়স? আমার বয়স 18, আর 1 মাস পরে পড়বে, আর 1 মাস। বাড়িতে কে কে আছে? আমার বাবা, ঠাকুমা, আমি, তিনজনের ফ্যামিলি। হবি কি? আমার পেশা হচ্ছে আমি একটা ইউটিউবার হবো, এটাই আমার ইচ্ছা। কেমন আছো? খুব ভালো আছি। তুমি কি করো? আমি পড়াশোনা করি এখনো। এগুলো কমন কোশ্চেনের মধ্যে কোন ক্লাসে পড়ো? ক্লাস 12। তোমার প্রিয় খাবার কি? এটা আমার জানা নেই, সবকিছুই প্রিয়, এটা আমার জানা নেই। Smile cute, thank you. Instagram আইডির নাম কি? SAD BOY BIKRAM 12। ফেসবুকের নাম কি? SB Bikram. ঠিক আছে দাদা, বিগ ফ্যান। আমার নামটা নিয়ে, আমার নাম করবি, লাভ ফ্রম নদিয়া। তো করবি, বিগ ফ্যান, thank you. তোমার সাথে কোনোদিন দেখা হলে কথা বলবে? অবশ্যই বলো, প্রশ্ন করেছে সুমন। তো এটাই ছিল আজকের লাস্ট কোশ্চেন। তো ভিডিওটা এখানে শেষ। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, আশা করছি ভালো হয়েছে, কারণ তোমাদের প্রত্যেকজন মানে যে কজন কমেন্ট করেছিল, 62 জন কমেন্ট করেছে, তো 62 জনের আনসার দিয়েছি, কাউকে বাদ রাখিনি, সবার প্রশ্ন, সবার প্রত্যেকটা প্রশ্নের আনসার দিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ। তো নেক্সট তোমরা যদি আমার লাইফ স্টোরি শুনতে চাও কমেন্ট করো অবশ্যই। তো তোমরা যদি সাপোর্ট করো আমি লাইফ স্টোরি অবশ্যই নিয়ে আসবো। তো বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। তো আজকের মতো টাটা, বাই বাই এখানে।